গত ক্লাসে আমরা বাটন অ্যাড করা শিখেছি, আজকে চলেন দেখি এরপরে কি আছে। বাটনের পরে আছে ডিভাইডার, স্পেসার, তিনটা জিনিস একসাথে দেখবো। প্রথমে দেখি ডিভাইডার জিনিসটা কি। ডিভাইডারটা হচ্ছে মূলত দুইটা এলিমেন্টের মাঝখানে আপনাকে একটা দাগ, ডিজাইন, মেইনলি একটা ডিভাইডার হিসেবে আপনাকে পার্থক্য করার কোনো কিছু একটা আপনাকে দিয়ে দিবে। সাধারণত একসাথে অনেক লেখা টেখা থাকলে আমরা সেই ক্ষেত্রে এটা ইউজ করতে পারি। জাস্ট আমি সহজে দেখাই, ইউজ কেসটা এখন দেখাচ্ছি না, জিনিসটা বোঝা। এখানে কিছু একটা আসছে, বুঝতে পারছি না। স্টাইলে আসে কালারটাকে আমরা হোয়াইট করি, দেখেন একটা সাদা দাগ পড়ে গেছে। আমি এটাকে ক্লোজ করি, দেখেন একটা সাদা দাগ পড়েছে। এটাই মূলত হচ্ছে ডিভাইডার, ডিভাইড করে দিচ্ছে উপরের কন্টেন্ট আর নিচের কন্টেন্টকে ডিভাইড করে দিচ্ছে। স্টাইল কি সলিড থাকবে নাকি ডাবল থাকবে? ডাবল মানে কি দুইটা দাগ, আপনি হয়তো বুঝতে পারছেন না, তো তার জন্য আমি একটা কাজ করি, এটার উইথটা একটু বড় করি। এই যে দেখেন উইথটা যখন বড় করলাম, দেখেন দুইটা দাগ আছে। হ্যাঁ, আপনি ডবল চাচ্ছেন নাকি ডটেড চাচ্ছেন? তাহলে হবে কি ডট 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 ডট, ঠিক আছে। আপনি চাচ্ছেন ড্যাশ, তাহলে দেখেন হাইপেন হাইপেন এটা টাইপের হয়ে যাবে। আপনি চাচ্ছেন কার্লি, সো কার্লি টাইপের একটা শেপ হয়ে যাবে। আপনি চাচ্ছেন কার্ভড, একটা ব্যাকা যে ঢেউয়ের মতো আর কি চলে আসবে। দেন স্ল্যাশেস, তাহলে এইটা চলে আসলো। দেন হচ্ছে ওয়েভি, তো ওয়েভের মতো আর কি আসবে। এইভাবে আর বহু কিছু আছে, আপনি সেই জিনিসগুলো সেট করতে পারেন। তবে আমাদের এটা খুব একটা বেশি যে প্রয়োজন পড়ে এটা নয়, প্রয়োজন পড়লে করবেন। আপনি উইথকে 100% রাখতে চাচ্ছেন নাকি কম? যদি কম হয় তাহলে বামে থাকবে, ডানে থাকবে নাকি মিডলে থাকবে? হ্যাঁ, এইটা যে কখনো প্রয়োজন পড়ে না এমন না, এইটা প্রয়োজন পড়ে খুবই কম। যদি আমাদের সামনে কখনো আসে আমরা তখন এটা করব, হয়তো ভবিষ্যতে আমরা এটা দেখব। আর এটা আমাদের ওয়েবসাইটে আমাদেরকে বলে দিবে আমাদের কোথায় কোনটা অ্যাড করা উচিত, ঠিক আছে। দেন এলিমেন্ট, আপনি কি এলিমেন্ট অ্যাড করতে চাচ্ছেন, এর সাথে বাকি জায়গাটাতে আমি টেক্সট রাখতে চাচ্ছি কি ডিভাইডার না ভাই, hi hi brothers, hi brother and sister, হ্যাঁ নাহলে আপুরা আবার রাগ ঠাক করতে পারে, এই ঠিক আছে, এই এটা লিখে দিলেন। দেন হচ্ছে আপনি এটা আসলে জিনিসপত্রগুলো আর কি এখান থেকে চেঞ্জ চেঞ্জ করতে পারেন, দরকার নেই, এটা কেউ আসলে খুব একটা বেশি আমরা করি না, প্রয়োজন পড়লে তখন করব, ঠিক আছে, যদি সামনে তেমন কোনো ইউজ কেস আসে তো। দেন গ্যাপ, আপনি গ্যাপ কতটুকু রাখতে চাচ্ছেন উপরে নিচে, হ্যাঁ। দেন টেক্সট, আপনি যে টেক্সটে অ্যাড করবেন তার কালার কি হবে, এইটা ওইটা সেগুলো এখান থেকে সেট করতে পারবেন। অ্যাডভান্স তো সব ক্ষেত্রে সেম। তো আমি কন্টেন্ট থেকে এসে এই যে জিনিসটা আছে আমি রাইট ক্লিক করে এটাকে ডিলিট করে দিই, এর আসলে কোনো সেভাবে প্রয়োজন নাই, ডিলিট। আচ্ছা, আর কি করব? আর হচ্ছে আমরা স্পেসার, ডিভাইডারের পরে দেখেন স্পেসার আছে, স্পেসারটা যদি নিয়ে এসে, স্পেসারটা কি করে বলেন তো, ওই যে মার্জিনের কাজ ছিল না, জায়গা বাড়ানো, স্পেসার সেম কাজটা করে, যে এর থেকে এর জায়গা বাড়িয়ে দিবে। ধরেন আমি উপরে আসি, এই যে এর থেকে যতটুকু জায়গা আছে আপনি টেনে এনে মাঝখানে ছেড়ে দেন, দেখেন ও জায়গা এই যে আরো বাড়ায় দিল, আরো কত বাড়াইতে চাও, এই যে তত ইচ্ছা বাড়ায় দাও, ও বলছে আমি বাড়াইতে পারি। হ্যাঁ, স্পেসারের কাজ মূলত হচ্ছে এটা। আমি রাইট ক্লিক করে এটাকে ডিলিট করে দিলাম। আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, স্পেসার নিয়ে আসি, স্পেসার নিয়ে আসি। দেখেন এর শুধু স্পেস আছে, এর কিন্তু স্টাইল নাই, কারণ ওর তো ফাঁকা, ওকে আপনি রং দিবেন কি, ওর ফন্ট দিবেন কি, ওর ডিজাইন দিবেন কি, এই জন্য ওর স্টাইল নাই। ও তো সিএসএস দেওয়ার জায়গা নয়, তো হাওয়া, ওকে দেখতে পাচ্ছেন না, ডিসঅ্যাপিয়ার, তাহলে ও তো হবে না। অ্যাডভান্স থেকে আরো বেশ কিছু জিনিস আছে, আপনি সেগুলো অ্যাডভান্স হচ্ছে সবার জন্যই, ঠিক আছে। অ্যাডভান্স হচ্ছে সর্বহাটের কাঠালি কলা, আমরা এটাকে ডিলিট করে দিই। আচ্ছা, এরপরে দেখেন আছে গুগল ম্যাপস। গুগল ম্যাপসটা একটু আপনাদেরকে দেখাই। ধরেন আপনি চাচ্ছেন আপনার ওয়েবসাইটে কোনো একটা পোর্শনে এসে আপনি আপনাদের লোকেশনটা শো করতে চাচ্ছেন, তো কি করবেন? আমি চলেন একটু তাহলে লিখে দিই, লিখে লিখে করি হেডিং, আর হেডিং এর নিচে আনবো আমরা হচ্ছে গুগল ম্যাপ। এই যে হেডিং এর নিচে গুগল ম্যাপ, আর এর যে ব্যাকগ্রাউন্ড কালারটা, সে ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা একটা কালার আবারও আগের মতো প্রাইমারি কালার সেট করি। অ্যান্ড এই যে টেক্সটটা আসি, টেক্সটে ক্লিক করলাম, টেক্সটে এসে আমি লিখলাম যে our office address, হ্যাঁ। দেন স্টাইল থেকে আমি এটাকে সেন্টারে আনলাম, কালার এটাকে হোয়াইট করলাম, তাহলে তো দেখতে পাবো না। আর টাইপোগ্রাফি থেকে এর ফন্ট সাইজটা আমরা 30 করে দিই, একটু বড় হোক, না আরো বড় হোক সমস্যা নেই, 38 থাকুক। আর বোল্টও আছে, ওকে। এই যে পুরো জিনিসটা হইলো, এখানে আর একটা কাজ করি, আমি এর উপরে নিচে একটু এই যে ব্যাকগ্রাউন্ডের উপরে নিচে একটু প্যাডিং বাড়াই দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে। প্যাডিং উপরে দিই 100 আর বটমে দিই 100। ওকে, এবার দেখেন ঠিকঠাক আছে, ভালো লাগতেছে। আর অফিস অ্যাড্রেস এর নিচে অ্যাডভান্সে এসে আমরা মার্জিন থেকে বটমে আমরা 20 একটু জায়গা ছেড়ে দিলাম। এরপরে দেখেন আমাদের অফিসের অ্যাড্রেসটা আছে না, এবার এইটাতে এসে আমরা দেখি। প্রথমে দেখেন লোকেশন আপনার ম্যাপের, এটা কিন্তু আমরা এখন ম্যাপ এডিট করছি, ম্যাপের লোকেশন আছে যে কোনো জায়গায়। আপনার অফিস হচ্ছে খুলনাতে, আপনি লিখেন খুলনা, দেখেন খুলনার ম্যাপ চলে এলো। আপনি এখানে ক্লিক কন্ট্রোল দিয়ে জুম করতে পারবেন, কন্ট্রোলে চেপে ধরে কিবোর্ড থেকে মাউসের হুইল ঘোরাইলে পারবেন। এরপরে জুম কতটুকু হয়ে থাকবে, আমি আরো জুম করতে চাচ্ছি, ওকে ফাইন, জুম করে দেন। এই জিনিসগুলোকে আমরা সেট করতে দেখেন একবার খুলনার সেন্টার ছিল, আমি এটাকে মোটামুটি এমন রাখি, 10-এর আশপাশে রাখি, দেখতে বোঝা যাচ্ছে। দেন হাইট কতটুকু রাখবেন, দেখেন আচ্ছা হাইট বাড়াইতে, এই যে ধরেন আমার এই হাইটটা মনে হচ্ছে okay fine, this one is good. আর সেক্ষেত্রে আমি আরো একটু এটাকে জুম করে দিই 12। এখন মোটামুটি খুলনা পুরো শহরটা আপনার হচ্ছে চাপা পড়ে গেছে এর মধ্যে, এই যে খুলনা পুরো জায়গাটার মধ্যে সেট হয়ে গেছে আমার স্ক্রিনে। অ্যাট the same time হাইটটাও মোটামুটি যা আছে ওভারঅল মিলে জিনিসটা দেখতে সুন্দরই লাগছে, তাই না? ওকে, তো এটা আর কি ধরেন আমার এমন হয়ে গেল, ঠিক আছে। এটা অন্যভাবে ডিজাইন করা যায়, আমরা জাস্ট আপাতত এমন করে রাখছি। স্টাইলে যদি আসি এখান থেকে এর আর স্টাইল কি, ম্যাপের আর স্টাইল কি, ও তো গুগল যা দিবে তাই। দেন অ্যাডভান্স থেকে এসেও সেম কাহিনী, যদি তেমন কিছু প্রয়োজন পড়ে করবেন আপনারা, এখানে আপনার লোকেশনটা কল করলেই চলে আসবে, বুঝতে পারছি? এইটা হচ্ছে আর কি বিষয়। এছাড়া গুগলের যে কোনো লোকেশন এমবেড করা যায়, সেটা আমি এখন দেখাবো না, কারণ ওইটা আমাদের পরে আরও করার অপশান আসবে, সেটা তখন গিয়ে দেখাবো, ঠিক আছে? তো এই হচ্ছে ডিভাইডার, স্পেসার অ্যান্ড হচ্ছে গুগল ম্যাপস, এই তিনটার ব্যবহার। তো ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, টাটা।